আছি, আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
তাই না? কোন রকম কেন?
অনেক কষ্টের ভিতরে আছে, অনেক কষ্টের ভিতরে আছে, অনেক কষ্ট।
একটু জোরে কথা বলতে হবে। কতখানি কষ্টের মধ্যে আছেন? কেমন?
কেমন বাবা নাই, মা আছে, অসুস্থ মা, সেলাই মেশিনের কাজ জানি, ছোট ছোট দুইটা বোন আছে, কোনোদিন খাই কোনোদিন শুকায় থাকে, এইটাই বড় কষ্ট।
হুম। তাই? মাঝে মধ্যে ডায়েট করা তো ভালো।
কি করব, অনেক কষ্টের মধ্যে আইছি, এখন প্রতিবেদনে আইছি, মনের মতন একটা মানুষ পাইলে যে আমাকে জীবন সাথী করবে, জোয়ান হোক আর বুড়া হোক, ওইরকমই একটা মানুষ চাই।
কোনটা হলে বেশি ভালো হবে?
বুড়া মানুষ হইলে বেশি ভালো, বুড়া মানুষের মন ভালো।
বুড়া মানুষই ভালো। কেন?
আর জোয়ান মানুষ বিয়া করলে গরিবের মেয়ের এক দুইজন বাচ্চা হইলে ফেলে দিয়ে যায় গা।
হুম।
আর জোয়ান মানুষ আর যায় না, জোয়ান মানুষ তাকে ভালোই বাসে।
তাই? কি নাম আপনার?
আমার নাম সুইটি,
সুইটি। বাসা কোথায়?
দেশের বাড়ি জামালপুর,
এখানে কোথায় থাকেন?
এখন থাকি নবীনগরে ঘর ভাড়া, সেলাই মেশিনের কাজ করি।
কি করেন? সেলাই মেশিনের কাজ করেন। জামাই কো?
বিয়ে হয়নি, গরিব বিলে না, একবারও না, গরিব বিলে কেউ বিয়ে করি নাই,
একবারও না? কারণ কি? মানে বুঝি না, একটু খুলে বলেন তো।
গরিব বিলে কেউ বিয়ে করে না, যৌতুক চা অনেক টাকা আছে, আমরা গরিব লোক এত টাকা কোথায় পাবো, এর জন্য বিয়ে করি নাই। এখন ভালো একটা মনের মতন মানুষ চাই যে আমাকে পাশে রাখবে, জীবন সাথী করবে, সেই রকম একটা মানুষ চাই।
সে কি দেশি ছেলে হলে ভালো হবে না বিদেশি ছেলে হলে ভালো হবে?
যেই দেশি হোক, দেশি হোক আর ভিন দেশি হোক, যে আমার আপন করে নেবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
কোনটা বেশি ভালো?
এখন ভাগ্য যেইটা থাকবে ওইটাই বেশি ভালো হবে, আমার কপালে যেইটা লেখা থাকবে ওইটাই হবে। সুখ দুঃখ আল্লাহর হাত।
হুম। যাক ভালো। তো এখানে কে কে থাকেন?
এখানে আমার মা আছে, ছোট দুইটা বোন আছে, তাগুলিই থাকে।
হুম। তাদের নিয়ে থাকেন।
হ্যাঁ,
যাক, প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদনে চাইছি একটা মনের মতন মানুষ যাতে আমাকে সারা জীবন পাশে রাখে, ভালোবেসে জীবন সাথী করে, এরকম একটা মানুষ চাই।
তাই না? নাম্বার যেটা দিয়েছেন এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার, সবসময় খোলা থাকে।
সবসময় পাওয়া যাবে? 01762 42 32 58, 0762 42 32 58, 01762 4232 58, 01762 423258। এটা হলো নাম্বার না?
হ্যাঁ,
01762 4232 58, এটা হলো আপনার নাম্বার না?
হুম।
আচ্ছা, তো এর আগে তো প্রতিবেদন করছিলেন,
এর আগে করছিলাম, যাকে ভালোবাসতাম সে আমারে ফেলে দিয়ে গেছে গা।
তাই?
সে আমারে ধোকা দিচ্ছে।
আচ্ছা,
আমি তার সাথে অনেকদিন কথা বলছিলাম, এক বছর।
কি কি বলতেন?
সে আমারে বলছে যে তোমারে বিয়া কইরা দেশে এসে নিয়ে যাব। সে দেশে এসে অন্য একটা মেয়েরে বিয়ে করছে।
আচ্ছা, যাক ভালো। তো আপনার আমরা দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আমার কিছু বলা নাই, আমার একটা ভালো মনের বয়স্ক মানুষ যাতে 80 বছরের বুড়া হলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো।